Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে সরস্বতী পুজো। আগের ভিডিওতে তোমরা দেখলে আমরা ইংল্যান্ডে ঘরোয়াভাবে সরস্বতী পুজো পালন করেছিলাম। আজকে ওয়েদারটা দেখো ফুরফুরে ওয়েদার, খুব সুন্দর রোদ ঝলমলে। এই যে কর্তামশাই যাচ্ছে, আমিও যাচ্ছি, শাড়ি পরে নিয়েছি। ওয়েদারটা বেশ ভালো আছে। আমাদের সাথে আমার হাজব্যান্ডের এক বন্ধু যাচ্ছে, দাদা।
ও পাঞ্জাবি, এবার পাঞ্জাবি ভিডিও করে নি।
তো ও এই যে দাদাও যাচ্ছে আমাদের সাথে, ওখানে গিয়ে অনেক ভিডিও হবে। হ্যাঁ চলো উঠি। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে, টাটা।
আমরা এখন যাব হচ্ছে অক্সফোর্ডের রোজহিল কমিউনিটি সেন্টারে। মোটামুটি ধরো আটশো মিনিট মতো লাগবে গাড়িতে। সরস্বতী পুজো মানে ছোটবেলার কথা বেশি মনে পড়ে। ছোটবেলায় স্কুলে যাওয়া শাড়ি পরে, তারপর ভোগ প্রসাদ খাওয়া। এই নাও শুনে নাও দুই বন্ধুর ছোটবেলায় সরস্বতী পুজোর স্মৃতি রোমন্থন করছে।
পুরোহিত মশাইকে সেই ধরা, সবার পুজোই ওই করে একজন পুরুষ,
হ্যাঁ, সে বেটা দেরি করে তার পেছনে এবার কে কাকে তুলে নিয়ে চলে যাবে।
সে দেরি করবে, এ যে পাচ্ছে যাকে ধরে নিচ্ছে আর কি। আমাদের ছিল মানে ক্যাম্পাস যেহেতু, এবার ওই দুটো লোকই কোর্স করতো, দশটা কি ও সব বাড়িতে সরস্বতী পুজো।
আটটা বললে দশটা তো হবেই, এরকম ব্যাপার।
এবং এবার সে তো সেই বলতো আটটা, আসতো বারোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই।
তারপর ক্লাবের পুজো, আমাদের বিভিন্ন যে ছোটো ছোটো পুজোগুলো, পুজোগুলোতেই একটাই লোক আর কি। তো সেই একটা মানে বাজে একটা ব্যাপার হতো, ক্যাম্পাস হতো, কিন্তু মজা হতো।
ছোটবেলার সরস্বতী পুজোর গল্প করতে করতে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। এটাই হচ্ছে রোজহিল কমিউনিটি সেন্টার। চলো ভেতরে ঢুকি। খুব এক্সাইটেড লাগছে আজকে, আবার অনেকদিন পর সবার সাথে দেখা হবে। আর ছোটবেলা থেকে যেরকম ভাবে সরস্বতী পুজো দেখে আমরা অভ্যস্ত, সেরকম একটা পরিবেশ পাবো, দুটো বাংলায় কথা বলতে পারবো, তো সব নিয়ে খুবই এক্সাইটেড। খুব সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে ফুলের মালা দিয়ে বেশ সুন্দর সাজানো হয়েছে। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, তো সবাই বেশ মনের মতো করে সেজে গুজে আসতে পেরেছে। এই যে মা সরস্বতী, দাঁড়াও একটু প্রণাম করে নি। সুন্দর সাজানো হয়েছে দেখো, লাইটিং গুলো দেওয়া হয়েছে, বেশ সুন্দর লাগছে সব মিলিয়ে। আলপনা আঁকা হয়েছে, তারপরে ঠাকুরের ভোগের থালাগুলো খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, কারণ বাড়িতে সরস্বতী পুজো করে তারপরে এসেছি, ওই জন্য একটু দেরি হলো। চারিদিকে কাজের ব্যস্ততা দেখো, লাস্ট মিনিটে মালা দিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করা হচ্ছে। আর এখানে চা কফি সিঙ্গারার নানারকম ব্যবস্থা আছে। আর আমাদের এই সৃষ্টি অক্সফোর্ডের খুদে যারা সদস্য আছে তাদের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা করা আছে, তোমরাই দেখে নাও। এদের দেখে আমারও ছোটবেলার কথা মনে পড়ে গেল। সরস্বতী পুজোর পরে দুদিন স্কুলে এক্সিবিশন হতো, তো সেই এক্সিবিশনে ছবি এঁকে জমা দেওয়া, এরকম নানা অ্যাক্টিভিটি তো ছোটবেলায় থাকতোই। আর সব থেকে বেশি ভালো লাগতো শাড়ি পরে স্কুলে যাওয়া। ওদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে।
পবিত্র বা সর্বাবস্থান গত গত হতি বা য সরেত পুণ্ডরীকাক্ষং মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তি মাধব সর্বে সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে জলেস্মিন।
Keep the flowers in, in your hand. Don't throw towards goddess. Yeah. We'll collect them all in a basket and then we'll offer her your offerings. Thank you.
এবার পুষ্পাঞ্জলি হবে।
সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এষো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
ভোগের খাবার দাবার সবাই নিয়ে আসছে এক এক করে। তো চলো একটু ফল প্রসাদ খেয়ে নিই। সৃষ্টি অক্সফোর্ডের মেম্বাররা খুব সুন্দরভাবে এই সরস্বতী পুজোর আয়োজন করেছে, সবাই মিলে খুব আনন্দ করেছি, আয়োজনও খুবই ভালো হয়েছে। তো আজকে সরস্বতী পুজোর কিছু মোমেন্টস বন্ধুরা তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও দেখে নাও। আগের বারও আমরা সৃষ্টি অক্সফোর্ডের সরস্বতী পুজোর প্রথমবার এসেছিলাম, সেবারও খুবই ভালো হয়েছিল, আর এইবার হচ্ছে সেকেন্ড বার, এটাও কিন্তু খুবই ভালো হয়েছে। আবার পরের বছরের অপেক্ষায় থাকলাম। বিদেশের মাটিতেও যে এত ভালো করে সরস্বতী পুজো সেলিব্রেট করা যায় সেটা সত্যিই এখানে না এলে জানতে পারতাম না। স্মৃতির খাতায় যুক্ত হলো আরো কয়েকটা পাতা। সরস্বতী পুজোয় আজকে উপস্থিত ছিলেন অনারেবল ইনভাইটেড গেস্ট অক্সফোর্ডের মেয়র। উনিও অনেকক্ষণ আমাদের সাথে ছিলেন, পুজো দেখেছেন। এবার একটু একটু খিদে পাচ্ছে, সকালবেলা থেকে জল পর্যন্ত খাইনি, অঞ্জলি দেওয়ার পর একটু ফল প্রসাদ খেলাম। আর চলো এখন ভোগের খাবার খেয়ে নিই। আজকে আমাদের লাঞ্চ হচ্ছে দেখো এই ভোগের খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস, বোঁদে আর আছে বেগুনি। সরস্বতী পুজো আমরা যখন স্কুলে যেতাম এক্স্যাক্টলি কিন্তু এইরকমই মেনু থাকতো। তো চলো খাওয়া দাওয়া করতে করতে এখানে কালচারাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, সেটাও দেখে নিই। সৃষ্টি অক্সফোর্ডের বড়দের সাথে সাথে কিন্তু খুদে সদস্যরাও অনেকে পার্টিসিপেট করেছে। এই যে দেখো একজন লালঝুপি কাকাতুয়া আবৃত্তি করে শোনালো, আর একজনকে দেখো গোল করে ঘুরে যাচ্ছে। এরপর গান, নাচ, ড্রামা সমস্ত কিছু আছে, তোমরা বন্ধুরা দেখতে থাকো।
চ।
अब माटी के मोल भई, हर संग मैं क्यों ना गई, हर संग मैं क्यों ना गई। Thank you.
What about Saraswati?
Won't she be angry if we disturb her?
Nah, she's a goddess. She's cool. Oh, Divine Saraswati, please appear.
Who has summoned me with such urgency?
Studying, Ma, studying is so hard. Can't you just zap all the knowledge into us?
Zap all the knowledge into you? Do you think, is that what I do?
Can't you at least teach us in a super easy way?
My child, knowledge is earned, not gifted. But let's see how much you already know. Shall we play a little game?
Okay, yes, please.
Okay, so I'll ask you three riddles. If you can answer them correctly, I'll reward you. If not, you'll have to promise me that you'll study sincerely.
Challenge accepted.
Okay.
Saraswati Puja celebrate করে এই জাস্ট বেরোলাম, তো এখন বাড়ি যাব। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। অনেকদিন পর দেখা হলো, তো সরস্বতী পুজো আগের বছর এসেছিলাম, তখন দেখা হয়েছিল অনেকের সাথে, এবারেও দেখা হলো অনেকের সাথে, আবার নতুন অনেক বন্ধু হলো, অনেকের সাথে গল্প হলো, আড্ডা হলো, সব মিলিয়ে দারুণ। আর এত সুন্দর ভোগ খেলাম, মানে খিচুড়ি, লাবড়া, বেগুনি, চাটনি, পায়েস দারুণ খেলাম। আর স্ন্যাক্স ছিল, সিঙ্গারা ছিল, ফল প্রসাদ, সব মিলিয়ে অসাধারণ। তো চলো বন্ধুরা, তাহলে হ্যাঁ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো কিন্তু প্লিজ বলো। তো চলো আজকের মতো টাটা।